এই জামাটার কথা তো তোমাদের মনেই আছে। এই জামাটার কাজ, গলার কাজটা তোমাদের আমি সম্পূর্ণটা শেয়ার করেছিলাম ভিডিওগুলো। যারা এই জামাটার সম্পূর্ণ কাজ দেখতে চাও তারা আগের ভিডিওগুলো দেখে আসতে পারো। আজকে আমি ফুললি জামাটা তোমাদের সাথে শেয়ার করব। যেহেতু ভিডিওটা আমার অনেক আগেই করা ছিল, কিন্তু আমি ভিডিওটা আপলোড দিতে পারিনি, ভয়েসটা এখন দিয়ে আমি তোমাদের সাথে ভিডিওটা আপলোড দিচ্ছি। তাই সম্পূর্ণ জামাটা দেখার জন্য ভিডিওটা জুড়েই থেকো। বন্ধুরা আসসালামু আলাইকুম, Lami's Dream তোমাদের সবাইকে স্বাগতম। দূর দূরান্ত থেকে যারা আমার ভিডিওটা দেখতেছো সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন দিনে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আসলে এই ভিডিওটা অনেক আগেই করে রেখেছিলাম, মাঝখানে অনেকদিন আমি ভিডিও দিইনি, ভিডিও করিনি বা মন ভালো ছিল না, তাই এখন আস্তে আস্তে ভিডিওগুলো শুরু করছি দেওয়া। তাই ভাবলাম এই ড্রেসের ভিডিওটা যেহেতু করাই ছিল তাই তোমাদের সাথে শেয়ার করে দিই। আর এই ড্রেসটার গলাটার ডিজাইন আমি তোমাদের সাথে আগেই শেয়ার করেছিলাম, দেখতেই পেয়েছিলে যে গলাটা কি নিখুঁতভাবে সুন্দরভাবে করানো হয়েছে। আর জামাটা আমি ডেলিভারি দিয়ে দিয়েছি, আর তখন ভিডিও করিনি সুন্দরভাবে কমপ্লিট করার পর, মানে যে হাতের কাজ, আমার লক আয়রন করার পর আমি কম ভিডিও আর করিনি, কারণ তখন মন ভালো ছিল না। আমি তখন এভাবেই জামাটা পাঠিয়ে দিয়েছিলাম, অর্ডারি জামা ছিল যেহেতু। তাই ভাবলাম যে এই ভিডিওটা আয়রন করার আগে আমি করে রেখেছিলাম, ভাবছিলাম এটা এভাবে দিব না, আয়রন টায়রন করার পর সুন্দরভাবে একবার ফুললি ড্রেসটা দিব। কিন্তু যেহেতু এই ড্রেসটা আমি তোমাদের সম্পূর্ণ দেখাতে পারিনি, তাই ভাবলাম যে যাই যে ভিডিওটা আছে সেটাই তোমাদের সাথে দেখিয়ে দিই, যেহেতু ড্রেসটা কমপ্লিট করাই ছিল। আর এই যে দেখো, এটা হচ্ছে হাতার ডিজাইনটা। হাতার ডিজাইনটাও কিন্তু আমি এই জামার সাথে ম্যাচ করে, মানে গলার সাথে ম্যাচ করেই আমি করে রেখেছি। একটা সিম্পল একটা ডিজাইন, কিন্তু লুকটা কিন্তু বেশ কিউট লাগে, ইউনিক একটা ডিজাইন। মানে এই ডিজাইনটা আমি কোথাও দেখিনি, আমার মন থেকে আমি করেছি, কিন্তু জামাটা দেখার মানে করার পর এতটা কিউট হয়েছে, এতটা সুন্দর হয়েছে আর কি বলবো। আর এই যে দেখো, আমি প্রতিটা জামার ভিতরে যে মনে করে একটা মানে সারা জামার মধ্যে এরকম করে একটা একটা করে বুটা দিয়েছি, সুন্দর যাতে একটা লুক দেয়। এই যে এই লুকটা দিলে যাতে জামাটাও দেখতে আরও বেশি ভালো লাগবে। এই আমি আর নিচে কোনো কিন্তু কাজ করিনি, দেখতেই পেয়েছো নিচে কোনো কাজ করিনি, কিন্তু সারা জামাতে আমি এরকম হাজারি বুটা দিয়েছি, যাতে বুটার কারণে জামাগুলো দেখতে আর জামাটা আরও বেশি সুন্দর হয়। আসলে যে এই জামাটা নিবে তার গলার আর হাতায় এই কাজগুলি একটু পছন্দ, জামার মধ্যে বেশি কাজ পছন্দ না। আর যেহেতু এটা আড়ংয়ের ড্রেস, আড়ংয়ের ড্রেসে কিন্তু দেখবে এত হাবিজাবি কাজ ভালো লাগে নাই, মানে হাবিজাবি কাজ নাইও। আড়ংয়ের যেগুলো হাতের কাজে জামা, গলায় বা একটু নিচে বা একটু হাতায় একটু কলারের ডিজাইনে এরকমই কিন্তু কাজগুলো করা থাকে। আর আমি সেটা মাথায় রেখে আমি একটু এই ডিজাইনটা কমপ্লিট করেছি। ভাবছি এই ডিজাইনটার সাথে মিল রেখে একটা পাঞ্জাবিও ডিজাইন করে নিব, কারণ দেখতে কিন্তু বেশ ভালো লাগবে। যার সে আইডিয়াটা দিয়েছে যে তার একটা পাঞ্জাবিও করে দিতে পারে কিনা, দেখি যদি পাঞ্জাবির অর্ডারটা আসে তাহলে অবশ্যই করব। তোমরা তো সাথে আছোই, দেখতেই পাবে। আর জামাটা আমি ফুললি তোমাদের এভাবে দেখিয়ে দিয়েছি, এখন পুরো জামাটা তোমরা দেখতে থাকো কীরকম হয়েছে। ভালো লাগলে অবশ্যই অর্ডার করার জন্য আমার পেজে নক দিবে। আর ডিসক্রিপশন বক্সে আমার পেজের লিঙ্ক দেওয়া থাকবে, বিজনেস পেজ বলতে যে লিঙ্কটা, সেই লিঙ্কটাতে তোমরা নক দিলেই আমার সাথে অর্ডারে কনফার্ম করতে পারবে। যে কোনো কালার, যে কোনো কাপড়ের, মানে সুতি কাপড়ের উপরও আমি এই ডিজাইনগুলো করে থাকি। যেটা যার এটা অর্ডার ছিল সে আড়ঙের থ্রি পিসের উপরে অর্ডারটা করেছিল, তাই আমি থ্রি পিসের উপর করে দিয়েছিলাম। কিন্তু বেশিরভাগই আমি সুতি কাপড়ের উপরেই করে থাকি। যারা একটু আড়ঙের ড্রেসের উপরে কাজ নিতে চায় তারা এটা যায়। আর এটার কস্ট কিন্তু একটু বেশিই পড়ে, কারণ তোমরা জানো আড়ঙের ড্রেসগুলো কিন্তু কখনোই পাইকারি হিসাবে আমি আনতেও পারবো না। ওইটা তোমার যেটা থাকবে ওইখানে ওইভাবেই মিলিয়ে ওড়না, সালোয়ার, জামা কাপড় আনতে হয় আড়ঙের। তাই আমি এটার কস্ট কমিয়ে রাখবো এরকম আমি কিন্তু বলতে পারতেছি না। সো তোমরা দেখতে থাকো এটা ড্রেসটা কেমন হয়েছে।